হ্যালো বন্ধুরা, আমাদের Protiva Jagran চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে সেটা হলো, সরকারি প্রকল্পের টাকা দেওয়া বন্ধ, হঠাৎ সিদ্ধান্ত বদল রাজ্য সরকারের, চিন্তায় সকলে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। প্রশাসনিক সমস্যার কারণে বন্ধ হয়ে গেল একটি সামাজিক সরকারি প্রকল্প, দেওয়া হবে না টাকা, এবার বিজ্ঞপ্তি জারি করে জানান রাজ্য। রাজ্য সরকারের Taruner Swapno প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা করে দেওয়া হয়। মূলত উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রী অর্থাৎ একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের এই টাকা দেওয়া হয়ে থাকে সরকারের তরফে। এবারেও পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন রাজ্যের ষোলো লক্ষ ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে জানানো হয়েছিল। প্রস্তুতিও তুঙ্গে ছিল, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করে দিল শিক্ষা দপ্তর। কেন এমন সিদ্ধান্ত রাজ্যের? জানা গিয়েছে, ইতিমধ্যেই সব ট্রেজারিকে এই সিদ্ধান্তের বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও কেন হঠাৎ রাজ্য সরকার সিদ্ধান্ত বদল করল সেই নিয়ে স্পষ্টভাবে কিছু বলা হয়নি। সরকারি বিজ্ঞপ্তিতে শুধু জানানো হয়েছে যে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরপর কবে সেই টাকা দেওয়া হবে বা আগামী দিনে আদৌ সেই টাকা দেওয়া হবে কি না সেই বিষয়ে কিছু জানানো হয়নি। দু হাজার কুড়ি সালে কোভিডের সময় থেকেই শিক্ষার ডিজিটালকরণে জোর দিচ্ছে রাজ্য সরকার। ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে এই উদ্যোগ নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের পড়ুয়াদের মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ গড়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যার মাধ্যমে অনলাইন ক্লাস এবং শিক্ষামূলক অ্যাপ ব্যবহারে সুবিধা হয়। এই উদ্দেশ্যেই চালু হয় Taruner Swapno. সরকারি এবং সরকারি পোষিত স্কুলের পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকে। বর্তমান সময়ে যুগের সাথে তাল মিলিয়ে ডিজিটাল শিক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা যাতে উন্নত মানের শিক্ষা গ্রহণ করতে পারে সেই লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়। এবারেও সেপ্টেম্বরে পড়ুয়াদের কাছে টাকা পৌঁছে দেওয়ার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছিল। এরই মাঝে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল বলে জানানো হলো।
আর এরপরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। সামাজিক প্রকল্প চালাতে ঋণের বোঝা বেড়েই চলেছে রাজ্য সরকারের। তবে অনেকের মনে প্রশ্ন জেগেছে, তাহলে এবার কি পালা লক্ষ্মী ভাণ্ডারের? তা অবশ্য সময়ই বলবে। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর এরকম নতুন নতুন আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে রাখবেন, যাতে যখনই নতুন আপডেট আমাদের চ্যানেলে আপলোড করব আপনারা কিন্তু সবার প্রথমে সেই আপডেট বা ভিডিও পেয়ে যাবেন, যাতে কোনো রকম নোটিফিকেশন আপনাদের যেন মিস না হয়। আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you for watching our video.